আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের ছাব্বিশ পৃষ্ঠা থেকে তুলে ধরছি। তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, অ্যাকচুয়ালি ছাব্বিশ পৃষ্ঠা থেকে ত্রিশ পৃষ্ঠা প্রতিটা পৃষ্ঠা একটি করে লিখিত অঙ্ক আছে। আর এই লিখিত অঙ্কের এই বিয়োগ শেখার কৌশলের মাধ্যমে আমরা অন্যান্য যে অতিরিক্ত অঙ্কগুলো আছে শুধু বিয়োগ করো সেগুলো শিখে যাব। আশা করছি অবশ্যই এই লিখিত কয়েকটা অঙ্ক করলে অন্যগুলো পারবে। সো আমরা সময় কালক্ষেপণ না করে সরাসরি লিখিত অঙ্কে যাব, আর অন্য অঙ্কগুলো তোমরা এমনি পেয়ে যাবে যদি আমার এই লিখিত অঙ্কের বিয়োগের কৌশলগুলো শিখে নাও। একেবারে যারা বিয়োগ পারো না তাদের জন্য থাকবে কিছু পদ্ধতি, আর যারা পারো তাদের তো আছেই। তবে লিখিত অঙ্কে লেখার ভাষাটা কেমন হবে সেই বিষয়টাই দ্বিধাদ্বন্দ্ব থেকে যায়। সবার আগে বলে দিচ্ছি যে যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে তোমরা সার্চ করবে এভাবে যে জিএমই ফোর, অর্থাৎ সংখ্যায় ফোর লিখবে ইংলিশে, তারপর পেজ পেজ নম্বর, পেজ লেখার পরে পি এ জি ই লেখার পরে পেজ নম্বর উল্লেখ করবে, তাহলে সেই পৃষ্ঠার সমাধান পেয়ে যাবে। আর বেশি ভাবে বা সার্চ করে বিভিন্ন চ্যানেলের ভিডিও বা আমার ভিডিও যে খুঁজতে হবে কোনটাতে সেরেছে তাও না, একবারে সেই পৃষ্ঠারই আশা করছি সমাধান পেয়ে যাবে। কথা না বলে তাহলে এখানে কি বলছি স্ক্রিনে, যে গতকাল গতকাল ফুটবল খেলার দর্শক ছিল সাতচল্লিশ হাজার পাঁচশো তেতাল্লিশ জন এবং আজকের খেলার দর্শকের সংখ্যা পঞ্চাশ হাজার দুইশো আটত্রিশ জন। কোথায় সাতচল্লিশ হাজার আর কোথায় পঞ্চাশ হাজার? তাহলে অবশ্যই কোনটা বেশি তোমরা আমার বলার মাধ্যমে বুঝে গেছো। এই দুই দিনের দর্শক সংখ্যার পার্থক্য কত? পার্থক্য মানে হলো বিয়োগ। যেখানে পার্থক্য লেখা থাকবে তার মানে অঙ্কটা বিয়োগ করতে হবে। এখন বিয়োগ করতে হলে প্রথমে দর্শক ছিল যে গতকাল ছিল সাতচল্লিশ হাজার, এটা তুলবো নাকি আজকেরটা তুলবো? এটা কিন্তু আগে আছে বলে যে উপরে যাবে প্রথম সংখ্যা আগের সংখ্যা তাও না, বরং এই বিয়োগ অঙ্ক লক্ষ্য করতে হবে যে কোনটা বড় সংখ্যা আর কোনটা ছোট সংখ্যা। তোমরা জানো সাতচল্লিশ হাজার বড় না পঞ্চাশ হাজার বড়? অবশ্যই পঞ্চাশ হাজার। সো লিখিতর বিষয় এই আজকের দর্শকের সংখ্যার বিষয়টা আগে লিখতে হবে। সো বোর্ডে ফলো করো, আমি সমাধানটা একেবারে করেই দিয়েছি প্রায়। আজকের দর্শক সংখ্যা এতজন, বড় সংখ্যা আগে তুলতে হবে। আর গতকালের দর্শক সংখ্যা ছিল এতজন। পার্থক্য, দুই দিনের দর্শক সংখ্যার পার্থক্য মানে বিয়োগ করতে হবে। সো যারা বিয়োগ পারো অলরেডি, তারা অলরেডি মানে তারা এক যে কোনোভাবে করতে পারবে। যারা পারো না তাদের জন্য শর্ট কৌশল হচ্ছে, শর্ট কৌশল না বরং সহজ পদ্ধতি হচ্ছে বিয়োগের সব সবসময় উপরের সংখ্যাগুলো বড়ই হয়, আর যদি বড় না হয় তাহলে বড় বানিয়ে নিতে হয়, তাই না? তো এখানে দেখতে পাচ্ছি আমরা তিন, তো আটের মধ্যে থেকে তিন বাদ দিব, মানে বিয়োগ করব। তো কি করবে, আটটা দাগ দিয়ে নাও, আটটা দাগ দেওয়ার পরে হ্যাঁ তিনটা মুছে দিতে হবে, তাহলে এক দুই তিন, তিনটা মুছে দেওয়ার পরে দেখো পাঁচটা থাকে, তার মানে এখানে পাঁচ হবে। এবারে তিনটার মধ্যে থেকে চারটা কখনো বাদ যায় না, তাই তিনের সাথে দশ যোগ করতে হবে সবসময়ের জন্য। যদি ছোট থাকে দশ যোগ হয়, এটা মনে রাখবে। আর আরেকটা সহজ কৌশল হলে এক থাকলে এগারো, শূন্য থাকলে দশ, দুই থাকলে বারো, তিন থাকলে তেরো, চার থাকলে চোদ্দো। যদি ছোট হয়, এই নিচের অঙ্কের চেয়ে ছোট হয় তবেই কিন্তু, আমি এই এক অঙ্কেই শুধু এই কৌশলটা বোঝাচ্ছি, বাকিগুলো শুধু করে দিয়ে যাবো, ঠিক আছে? তারপরে তাহলে আবারও বলছি, যদি উপরের অঙ্কটা ছোট হয় তাহলেই শুধু এক থাকলে এগারো, দুই থাকলে বারো, তিন থাকলে তেরো ধরতে হয়, তাই না? তার মানে এর সাথে দশ যোগ করতে হয়। তো তিন থাকলে যেহেতু তেরো ধরতে হয়, সো চার আছে কত হলে তেরো পাবো। এখন কেউ যদি না পারো, আগে এই যে তেরো যে ধরলে তেরোটা দাগ দিয়ে নিবে এরকমভাবে, তেরোটা দাগ দিয়ে নেবার পরে ওই প্রথমটার মতন এই চারটে দাগ মুছে দিবে, দেখবে যে নয় চার তেরো, অর্থাৎ নয়টা থাকে, হাতে এক। কেন এক? কারণ এখানে দশ ধরেছিলাম, এই কারণে দশ যোগ করেছিলাম, তেরো ধরেছিলাম, সো হাতে এক এই নিচের অঙ্কের সাথে যোগ করবে, এটা নিয়ম। হাতের এক যদি পাঁচের সাথে যোগ করো তাহলে হবে ছয়, তাহলে ছয়, ছয় আছে কত হলে দুই আছে, মানে বারো পাবো, ছয় ছয় বারো, তার মানে অবশ্যই ছয় হবে। বারোটার মধ্যে থেকে ছয়টা বাদ দাও, বারো। এবার হাতের এক আবার এখানে এসে যোগ হলো, হাতের এক ছিল কিন্তু আট হলো। এখন শূন্য থাকলে কি ধরবো, দশ ধরবো, তাহলে দশ থেকে আটটা বাদ দিলে থাকে দুই। আবারও হাতের এক, কারণ এখানে দশ ধরেছিলাম, হাতের এক এখানে যোগ করলে পাঁচ, পাঁচ থেকে পাঁচ বাদ দিলে শূন্য হয়, শূন্য সামনে দেওয়ার প্রয়োজন নেই। তাহলে দুদিনের সংখ্যার পার্থক্য হচ্ছে এতজন, ঠিক আছে? উত্তর এটা আমরা এখন এখানে লিখে দিতে পারি। ওকে, এবারে সাতাশ পৃষ্ঠার একটি অঙ্ক তোমরা লক্ষ্য করছো। একজন লেখক এক হাজারটি বই, সরি দশ হাজার, দশ হাজারটি বই ছাপালেন, যার মধ্যে চুয়ান্নটি বইতে ভুল পাওয়ার কারণে বিক্রি করা যাবে না, মানে বিক্রি করতে পারবে না। বই ভুল থাকলে অবশ্যই বিক্রি হয় না, মানে ওগুলো বাতিল। বাতিল মানে কি? বাদ। বাদ মানে কি? বিয়োগ। সুতরাং এই অঙ্কটাও বিয়োগ। তিনি কতগুলো বই বিক্রি করতে পারবেন, ভালো যেগুলো সেগুলো বিক্রি করতে পারবেন, তো বাদ দিয়ে দাও দশ হাজার মধ্যে থেকে। লিখিত ভাষায় লেখার কৌশলটা হবে এরকম, বোর্ডে লক্ষ্য করছে, ফলো করছে, এখানে মোট বই ছাপালেন দশ হাজারটি, যার মধ্যে ভুল এতটি। এবার এটাকে আমরা বিয়োগ করে দিব, বই বিক্রি করতে পারবেন কতটি, এবার বিয়োগ করে দিই। এখানে শূন্য আছে, এখানে চার আছে, শূন্য ছোট তাই দশ ধরতে হবে, দশ যোগ করলে দশ হবে, শূন্য থাকলে দশ করতে হয়, তাই না? তাহলে দশটার মধ্যে থেকে চার বাদ দাও, ছয় হবে, হাতের এক আবার এখানে এসে যোগ হবে, দশের উপরে গেলে হাতে এক, ছয়। এবার আবারও দশটার মধ্যে থেকে ছয় বাদ দিলে চার। এবার হাতের এক কি করব, এই হাতের এক মনে মনে এইখানে এই শূন্যের নিচে ধরে নিব, তাহলে এই দশের মধ্যে থেকে এক বাদ দিলে নয়। আবারও হাতের এক, হাতের এক কি করব, এই নিচে এই সোজা ধরে নেব, এই শূন্যের নিচে, তাহলে এই দশ থেকে আবার যখন এক বাদ দেবো আবারও নয়। এবারের হাতের এক আবারও থাকলো, এই হাতের এক এই একের নিচে মনে মনে ধরে নেব, তাহলে এক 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 থেকে এক বাদ দিলে শূন্য হয়, শূন্য ফেলানোর এখানে প্রয়োজন নেই। আরেকটি বিষয় এখানে লক্ষ্য রাখবে যে আমি দেখো এই চার এই শূন্য সোজাসুজি তুলেছি, আর এই পাঁচ এই শূন্য সোজা, অর্থাৎ অঙ্কের নিচে অঙ্ক কিন্তু হতে হবে, অঙ্কের নিচে অঙ্ক সোজাসুজি হতে হবে এবং এই ডান দিক থেকে বামে আসতে হবে, ডান দিক থেকে বামে আসতে হবে। ডান দিকের অঙ্ক যেটা তার নিচে আমরা পরের সংখ্যার আর ডান অঙ্ক লিখব, ঠিক আছে? এইভাবে করতে হবে কিন্তু, এটা মনে রাখবে। তাহলে উত্তর এটার কত? উত্তর নয় নয় চার ছয়। ক্লিয়ার? আশা করছি ক্লিয়ার। এবারে আমরা পরের পৃষ্ঠাতে চলে যাব। এবারে তোমাদের একেবারে চলে আসলাম আমি ত্রিশ পৃষ্ঠা, আঠাশ উনত্রিশ পৃষ্ঠা যেগুলো আছে এগুলো বিয়োগ তোমরা পারবে, যেহেতু লিখিত অঙ্কগুলো আমি করে দিচ্ছি, এই অঙ্কগুলোর বিয়োগ পারলে ওই বিয়োগটাও অবশ্যই পারবে, তাই না? এটা একেবারে ইজি বিষয়, আমার বিশ্বাস পারবে। আমি লিখিত অঙ্কের সমাধানগুলো শুধু করে দিচ্ছি। আঠাশ পৃষ্ঠা, এটা তিরিশ পৃষ্ঠা, এই তিরিশ পৃষ্ঠা লক্ষ্য করছে যে কোনো বিদ্যালয়ে মোট পাঁচ হাজার চারশো চব্বিশ জন শিক্ষার্থী আছে, বিদ্যালয়ের ছাত্রীর সংখ্যা দুই হাজার ছয়শো একত্রিশ জন, ওই বিদ্যালয়ের ছাত্রের সংখ্যা কত? এখানে শিক্ষার্থী আছে মোট পাঁচ হাজার চারশো চব্বিশ। এই শিক্ষার্থী বলতে বোঝায় ছাত্রছাত্রী উভয়কে। শিক্ষার্থী মানে যে শেখে তাকেই শিক্ষার্থী বলে। তো ছাত্রও শেখে, ছাত্রীও শেখে, সো দুজনকে মিলেই বলা হয় শিক্ষার্থী। তো এখানে ছাত্রীর সংখ্যা উল্লেখ আছে, এই শিক্ষার্থীর মধ্যে ছাত্রী কত উল্লেখ আছে। আর ছাত্র সংখ্যাটা কি করে বের করব? ছাত্রীর সংখ্যাগুলো বাদ দিয়ে দিব, তাহলে ছাত্র সংখ্যা বের হয়ে যাবে। তাহলে ছাত্রীর সংখ্যাগুলো আমরা বাদ দিয়ে দেবো, মানে বিয়োগ দিয়ে দেবো, তাই না? তাহলে ছাত্রীর সংখ্যাটা আমরা পেয়ে যাব। তো দেখি, চলো বোর্ডে ফলো করো।
মোট শিক্ষার্থীর সংখ্যা কত? এতজন। তার মধ্যে ছাত্রীর সংখ্যা কতজন? এতজন। এবারে ছাত্রীর সংখ্যাটা যদি এখান থেকে বাদ দিই তাহলে আমাদের হয়ে যাবে, বের হয়ে যাবে ছাত্রের সংখ্যা। চারটের মধ্যে থেকে এক বাদ দাও তাহলে তিন। এবারে তিন আছে কত হলে বারো পাবো, তাই না? দুইকে কত ধরতে হয়? বারো। তাহলে তিনের পর থেকে গুনে যাও, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, নয় হচ্ছে এখানে নয়। হাতে কত? এক, কেননা বারো হলো হাতের অবশ্যই এক, এখানে যোগ হবে সাত। সাতের পর থেকে চোদ্দ পর্যন্ত গুনতে হবে, সাত সাত চোদ্দ, আমরা জানি সাতের পর থেকে চোদ্দ পর্যন্ত গুনো সাত ঘর যাবে। হাতে এক, এখানে এসে যোগ হবে তিন, তো পাঁচের মধ্যে থেকে তিন বাদ দিলে থাকে দুই, অতএব দুই সাত নয় তিন জন। ওকে, খুব সহজ এবং ইজি। এবারে যে বিষয়টা ফলো করছো, এই যে বিয়োজন বিয়োগফল এগুলো যেটা আছে, এগুলো কিন্তু আমি আগের আর ভিডিওগুলোতে অর্থাৎ আগের ক্লাসগুলোতে আমি দেখিয়েছি সুন্দরভাবে যে বিয়োজন বিয়োজ্য বিয়োগফল সূত্র কীভাবে মনে রাখা যায় সহজে, বা একে কাকে বলে এই সংজ্ঞাটা মুখস্থ করা যায় সহজে, একবারে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি আগের ক্লাসগুলোতে। এখানে এসে তোমরা লক্ষ্য করছো পূর্বের সমস্যার মতো নিচের সমস্যা দুইটি পড়ো এবং উত্তর দাও। বাহ, সুন্দর। আমরা দেখি কি বলছি এখানে। কোনো বিদ্যালয়ে এতজন বালক ও এতজন বালিকা রয়েছে, ওই বিদ্যালয়ে সর্বমোট কতজন শিক্ষার্থী রয়েছে? এটা কি বিয়োগ হবে? মোটেও না, যেহেতু এখানে বালকও উল্লেখ আছে, বালিকা উল্লেখ আছে, আর এই বালক বালিকা দিয়ে কতজন শিক্ষার্থী হবে, মানে এই যে শিক্ষার্থী, আমি এর আগে বললাম বোর্ডে যে শিক্ষার্থী মানে বালক ও বালিকা দুজনকে বোঝায়, তাই না? সো বালকের সংখ্যা উল্লেখ আছে, বালিকার সংখ্যা উল্লেখ আছে, সো এই দুটো এবার যোগ করতে হবে, তবে শিক্ষার্থী সংখ্যা বের হবে। সুতরাং তোমরা এইভাবেই লিখবে, আমি এটা আর করে দিলাম না বোর্ডে, এইভাবেই লিখবে। সমাধান দেওয়ার পরে লিখবে যে এই বালক, বালক হচ্ছে কতজন, আমি এইভাবে লিখি বালক এই যে দুই সাত নয় তিন জন, এভাবে লিখবে বালক। আমার লেখাটা আমি স্ক্রিনে টাচ করে লিখছি। তারপর নিচে লিখবে বালিকা, বালিকা এই যে তোমার, ও সরি, বালিকা নিচে নিচে হয়নি কিন্তু, অবশ্যই নিচে নিচে হতে হবে, ঠিক আছে। বালিকা নিচে নিচে এই সংখ্যাগুলো তুলতে হবে, লেখার পরে টান দিয়ে এখানে লিখতে হবে শিক্ষার্থী, ঠিক আছে, এবার শিক্ষার্থী লিখে যোগ করে দেবে। ওকে, তাহলে হয়ে যাবে। খুব সহজ বিষয়, যার কারণে আমি এটা আর করে দিলাম না। এরপরে এখানে বলছে কোনো বিদ্যালয়ে এতজন শিক্ষার্থী রয়েছে যার মধ্যে এতজন বালক, তাহলে অবশ্যই বালিকা কতজন আমরা বের করতে পারবো, কেননা শিক্ষার্থী এতজন উপরে লিখবে আর নিচে লিখবে বালক এই যে এতজন, লেখার পরে বিয়োগ করলে বালিকাটা বের হয়ে যাবে, যেমনভাবে আমি বোর্ডে কিছুক্ষণ আগে দেখালাম। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্ত, আগামী দিনের শুভেচ্ছা জানিয়ে দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।